চাঞ্চল্যকর গুম ও হত্যার নির্দেশদাতা ছিলেন খোদ তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনা।
এম ইলিয়াস আলী তার নির্বাচনী এলাকায় বর্তমান কথা তুলে ধরে বলেন, এখন আমি এমপি নই।
ভারতের প্রধানমন্ত্রী আশ্বস্ত হয়েছে, ভারতের সরকারও আশ্বস্ত হয়েছে, কিন্তু বাংলাদেশের সরকারও আশ্বস্ত হয়নি, বাংলাদেশও আশ্বস্ত হয়নি।
গুমের যে বিভিন্ন ধরনগুলো ছিল প্রত্যেকটা দুই হাজার নয় থেকে দুই হাজার চব্বিশ পর্যন্ত।
শ্রোতা এবার আয়নাঘরের কঠিন বর্ণনা দিলেন। এইদিকে আপনারা জানেন যে বিএনপি নেতা ইলিয়াস আলীকে গুম করা হয়েছিল এবং পাঁচই আগস্টের পর আয়নাঘর থেকে অনেকেই বেরিয়ে আসলে, কিন্তু ইলিয়াস আলীকে তাকে খুঁজে পাওয়া যায়নি এবং অনেকে বলছে তিনি মারা গেছেন এবং অনেকে এখনও আশায় রয়েছে তিনি জীবিত রয়েছে। অবশেষে যেই তথ্য দিলেন সেনাপ্রধান। আজকে ভিডিওটি খুবই ইম্পর্টেন্ট ভিডিও, যার কারণে সম্পূর্ণ ভিডিওটা না টেনে দেখতে চেষ্টা করবেন। তো কথা না বাড়িয়ে চলুন আমরা ভিডিও মূল আলোচনায় চলে যাই। ভিডিও মূল আলোচনায় চলে যাওয়ার আগে আপনার কাছে আমার ছোটো করে এক অনুরোধ, আপনি প্রত্যেক মুহূর্তের আপডেট পেতে চাইলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন, তাহলে প্রত্যেক মুহূর্তের আপডেটগুলো সবার আগে পৌঁছবে আপনার কাছে। দর্শক, কথা না বাড়িয়ে চলুন আসলে ঘটনাটি তাহলে বিস্তারিত দেখে আসি।
বিএনপি অফিসের বালও ফালাইতে পারবেন না, বিএনপি আবার পাওয়ার আসবে। চাকরি করা লাগবে, চাকরি করা লাগবে।
সিলেট অঞ্চলে বিএনপির প্রভাবশালী নেতা এম ইলিয়াস আলীকে গুম করার পর হত্যা করে মেজর জেনারেল জিয়াউল আহসানের নেতৃত্বে একটি কিলিং স্কোয়াড। হত্যার পর খুনিচক্র ইলিয়াস আলীর লাশ যমুনা নদীতে ফেলে দেয়। এই চাঞ্চল্যকর গুম ও হত্যার নির্দেশদাতা ছিলেন খোদ তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে একশো চৌষট্টি ধারায় দেওয়া স্বীকারোক্তিতে র্যাব সদস্য সার্জেন্ট তাহিরুল ইসলাম ইলিয়াস আলীকে অপহরণের পর লোমহর্ষক হত্যাকাণ্ডের বর্ণনা দিয়ে চাঞ্চল্যকর এসব তথ্য দেন। স্বীকারোক্তিতে তাহিরুল বলেন, জিয়াউল আহসানের নির্দেশে ঘটনার রাতে শেরাটন হোটেল থেকে তিনি ইলিয়াস আলীকে অনুসরণ করেন। মহাখালী পৌঁছার পর জিয়াউল আহসান নিজেই আরেকটি টিম নিয়ে ইলিয়াস আলীর গাড়ি অনুসরণ করেন। ইলিয়াস আলীর গাড়ি বনানী দুই নং সড়কের বাসার সামনে পৌঁছার আগেই বনানী সাউথ পয়েন্ট স্কুলের সামনে থেকে তাকে তুলে নেওয়া হয়। ইলিয়াস আলীর সঙ্গে তার ড্রাইভার আনসারকেও অপহরণ করা হয়। গাড়িটি জলখাবার হোটেলের সামনে দিয়ে বনানী দুই নম্বর রোডে ঢোকার পরে এই অপহরণের ঘটনা ঘটে। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল ও গুম তদন্ত কমিশন সূত্রে আরও জানা গেছে, ইলিয়াস আলীকে অপহরণের সঙ্গে জড়িত দুজন সেনা সদস্য বর্তমানে সেনাবাহিনীতে রয়েছেন। এরা হলেন ওয়ারেন্ট অফিসার জিয়া ও ইমরুল।
বরখাস্তকৃত মেজর জেনারেল জিয়াউল আহসানের ব্যাপারে আমরা বলেছি যে তিনি প্রথমে র্যাবে, বিভিন্ন সময় র্যাবের বিভিন্ন পজিশনে, সর্বশেষ এনটিএমসির ডিজি হিসেবে চাকরিরত ছিলেন। তিনি বাংলাদেশের গুম, এনফোর্সড ডিসঅ্যাপিয়ারেন্স এবং এই গুমের পরে নিয়ে গিয়ে তাদেরকে যে পৈশাচিক অত্যাচার, তারপরে হত্যা করে লাশ বিভিন্ন জায়গায় ডিসপোজাল করে দেয়া, এই কালচারের জনক হচ্ছেন তিনি।
অথচ পরবর্তী সময়ে ইলিয়াস আলীর স্ত্রীকে ডেকে এনে নাটকও করেছিলেন তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনা, জানিয়েছেন ইলিয়াস আলীর স্ত্রী তাহসিনা রুশদির লুনা। পুরাতন শাড়ি পরে জড়িয়ে ধরেছিলেন ইলিয়াস আলীর স্ত্রী ও কন্যাকে। এ সময় ইলিয়াস আলীর স্ত্রীকে শেখ হাসিনা জানিয়েছিলেন, বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার নির্দেশে অপহরণ করা হয়েছে তাকে। অভ্যন্তরীণ রাজনৈতিক বিরোধের জের হিসেবে এটা করা হয়েছে বলে ইলিয়াস আলীর স্ত্রীকে অবহিত করেছিলেন শেখ হাসিনা।
নাটক করে আর কি উনি, ওনার নাটক তো এই যে স্বজন হারানোর বেদনা, তারপরে ওনার হচ্ছে উনি এসে আমাকে জড়াই ধরলেন। সরকারের একটি নাটক ছিল, Sheikh হাসিনার একটি নাটক, এবং উনি এই আন্দোলনটাকে দমানোর জন্য, আন্দোলনটাকে যাতে আন্দোলন আর বাড়তে না পারে সেটা থামানোর জন্যই উনি এই পলিসি আমাদেরকে নিয়ে একটা দেখা করার একটা নাটক করেছেন।
Bappi Khan, S A T V digital.
আজকের বাংলাদেশের চিত্র অত্যন্ত করুণ। সর্বনিম্ন মানের চাউলের কেজি হচ্ছে চল্লিশ টাকা, দশ টাকা কেজিতে তারা চাউল খাওয়াতে ব্যর্থ হয়েছে। আজকে তারা চাকরি দিতে ব্যর্থ হয়েছেন, উপরন্তু যারা চাকরিতে আছেন তাদেরকে ক্রমাগত ক্রমান্বয়ে চাকরিচ্যুত করা হচ্ছে।
পরিস্থিতি হলো, অর্থমন্ত্রী বলেছেন বাংলাদেশের মানুষকে একদিন বাজারে না যেতে, আর কমার্স মিনিস্টার বলেছেন যে এই কম খাইতে, আর প্রধানমন্ত্রী বলেছেন সারা দেশের সড়ক যোগাযোগ বিচ্ছিন্ন হওয়ার কারণে ঈদের সময় কেউ বাড়ি ঘরে না যেতে। এই হচ্ছে দেশের চিত্র। তাদের
তত্ত্বাবধায়ক সরকার বাতিল করে দিয়েছে, আপনি আপনার সরকারের অধীনে নির্বাচন করবেন। আর লম্পট বিশ্বাসঘাতক হুসেইন মোহাম্মদের শাহ আর বিশ্বাসঘাতকদেরকে নিয়ে নির্বাচন করে আবার ক্ষমতায়।
পায়নি।
প্রধানমন্ত্রী ভারত সফরে গিয়েছিলেন ওনার পরিবার পরিজন নিয়ে, এবং উনি এই সফরে ভারতের প্রধানমন্ত্রী ডক্টর মনমোহন সিংকেই সবচেয়ে বেশি আশ্বস্ত করেছেন যে ভারত আশ্বস্ত হয়েছে, ভারতের প্রধানমন্ত্রী আশ্বস্ত হয়েছে, ভারতের সরকার আশ্বস্ত হয়েছে, কিন্তু বাংলাদেশের সরকারও আশ্বস্ত হয়নি, বাংলাদেশও আশ্বস্ত হয়নি।
তো দর্শক, আপনার ভিডিওটি দেখলেন, ভিডিও দেখে যদি আপনার কোনো মন্তব্য থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট আপনার মূল্যবান মন্তব্য জানিয়ে দিবেন। দর্শক, এখন আমরা পরবর্তী আরেকটি ভিডিও দেখব যেটাতে আমরা আরও কিছু তথ্য আমরা জানতে পারবো। দর্শক, চলুন আমরা সেই ভিডিওটি বিস্তারিত দেখে আসি।
গুমের যে বিভিন্ন ধরনগুলো ছিল, প্রত্যেকটা দুই হাজার নয় থেকে দুই হাজার চব্বিশ পর্যন্ত যতগুলা কেসকে একটা মোটা দাগে এনে আজকে যে অ্যারেস্ট ওয়ারেন্টটা দেওয়া হচ্ছে, এটা আমার মনে হয় যে পাঁচই অগস্টের পরে যেটার জন্য আমরা অপেক্ষা করছিলাম যে তাদেরকে অ্যারেস্ট করা হোক, বিচারের আওতায় এখন আনা হোক এবং একটা ন্যায় বিচার, একটা স্বচ্ছ ট্রান্সপারেন্ট বিচার যেন আমরা দেখতে পারি। কারণ প্রত্যেকটা কেসের ক্ষেত্রেই দেখা গেছে যে আইন প্রয়োগকারী সংস্থা ধরে নিয়ে গেছে, পুলিশ বলেন, র্যাব বলেন, ডিজিএফআই বলেন, আইন প্রয়োগকারী সংস্থারা ছিল, সাদা পোশাকে ছিল, এবং তাদেরকে যেন স্পেসিফিক্যালি আইডেন্টিফাই করা হয় এবং তাদেরকে বিচারের আওতায় আনা হয়। যতক্ষণ না আসলে যারা এই প্রধানমন্ত্রী, সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা, ফ্যাসিস্ট রেজিমের যে প্রধানমন্ত্রী শেখ হাসিনা থেকে শুরু করে তারেক সিদ্দিকী এবং বাকি যারা ছিলেন কমান্ডিং অফিসার্স, তাদেরকে প্রথম দিকে মোটা দাগে অ্যারেস্ট ওয়ারেন্টের আওতায় আনা হলো এবং আমার মনে হয় যে ইন্ডিভিজুয়ালি প্রত্যেকটা কেসকেই আনা হবে পরবর্তীতে। এবং আমরা যখন আমরা আসলে আইসিটি ট্রাইব্যুনালকে ধন্যবাদ জানাই এবং এই ব্যবস্থাটাকে ধন্যবাদ জানাই, কারণ এই অপেক্ষার আবেদনটা আমাদের কিন্তু বিগত এক যুগেরও বেশি, যেটার আজকে প্রথম আমরা যে অ্যারেস্ট ওয়ারেন্টের জন্য আমরা দাঁড়াতে পারলাম, বিচারের বিচারের দাবিতে এই জায়গায় আসতে পারলাম। তো ইনশাআল্লাহ আমরা সামনের যেই দিনগুলাতে আরো স্বচ্ছ ন্যায় বিচার নিয়ে সামনে আসতে পারবো এবং প্রত্যেকটা পরিবার জানতে পারবে তার পরিবারের স্বজনের সাথে আসলে কি হয়েছে।
আমরা বিশ্বাস করি কোনো অন্যায় হবে না, কোনো অনাচার হবে না, অ্যাকচুয়াল যে দোষী সেই বিচার আওতায় আসবে। এবং শেখ হাসিনা কতটা পৈশাচিক ছিল আমরা এখন বুঝতে পারতেছি। এখন যারা এই কাজ করেছে তারা আমার সাথে কথা বলেছে, আমি তাদের সাথে কথা বলেছি। অনেকে হয়তো জানেই না, সরাসরি কথা বলতেন ওসির সাথে, ওসি কথা বলতেন শেখ হাসিনার সাথে, জিয়াউল হাসান সরাসরি কথা বলতেন শেখ হাসিনার সাথে, কমান্ডিং অফিসার বা এডিজি বা সর্ব ওদের যে ডিপার্টমেন্টের প্রধান জানতেন না। এই যে শর্টকাট সিস্টেম বড় দুঃখজনক। বাইশ সালে যখন বলা হলো আমি গুম হয়েছি পুলিশের কাছে, তার একদিন পরেই আন্তর্জাতিক টিমে আসলেন, ওখানে উনি বললেন আমি স্বেচ্ছায় গুম হয়েছি। পুরা মেকানিজমটাই ছিল দুর্বৃত্তে ভরা। লজ্জা, একটা সরকার কিভাবে এই কাজ করতে পারে তার বাহিনীকে দিয়ে। আমাদের সেনাবাহিনীকে ধ্বংস করেছে, বিডিআর বিদ্রোহ যেটা বলি আমরা, বিদ্রোহ না হত্যাকাণ্ড যেটা বলি, এটা এক একইবারে আমাদের র্যাব পুলিশ সব কিছু ধ্বংস করে দিয়েছে। আমরা লজ্জিত। আমরা আশা করি এই সরকারের কাছে ধন্যবাদ জানাই যে আমরা বিচার পাচ্ছি, ইনশাল্লাহ বিচার পাবো।
মীর মাসুম আলী আরমানের চাচা, থাকি আমেরিকাতে। আরমান যেদিন গুম হয় সেদিন দুই দিন আগে আমাকে বলে যে চাচা আমার আমার বাসায় এসে তাকে আমাকে খোঁজ নিয়ে গিয়েছে। তারপর হঠাৎ করেই শুনলাম যে তাকে গুম করা হয়েছে। তার নিজের বাচ্চা ছয় মাসের এবং তিন বছরের বাচ্চার সামনে, তার বোনের সামনে তাকে নিয়ে যাওয়া হয়েছে এবং প্লেন ক্লথে যেভাবে সে বাসায় ছিল সেভাবে নেওয়া হয়েছে। কোশ্চেনটা হচ্ছে তারপর থেকে আমরা কোনোভাবেই তার কোনো ইনফরমেশন পাচ্ছিলাম না। কিন্তু আট বছর ধরে, আমি সতেরো বছর ধরে দেশে আসতে পারিনি, only because of this Arman.
এই জন্য ধন্যবাদ প্রসিকিউশনদের, ধন্যবাদ আইসিটির যারা বিচার করছেন, এবং ধন্যবাদ সেই সকল ইয়তদের যারা, যাদের কারণে আমরা এইখানে দাঁড়িয়ে আছি।
তো দর্শক, আপনারা সম্পূর্ণ ভিডিও দেখলেন, সম্পূর্ণ ভিডিও দেখে যদি আপনার কোনো মন্তব্য থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট আপনার মূল্যবান মন্তব্য জানিয়ে দিবেন। তো সব কথা বলতে বলতে আমরা ভিডিও শেষ পর্যায়ে চলে এসেছি। ভিডিও শেষ কমিটি শেষ করার আগে আপনার কাছে আবার অনুরোধ করছি, আপনি প্রত্যেক মুহূর্তের আপডেট পেতে চাইলে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন, তাহলে প্রত্যেক মুহূর্তের আপডেটগুলো সবার আগে পৌঁছবে আপনার কাছে। দর্শক, শেষ করে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।